বিপিএল গভর্নিং কাউন্সিল সূত্রে জানা গেছে, সোমবার পর্যন্ত মাত্র দুটি দল আবেদন করেছে, ঢাকা ক্যাপিটালস ও কুমিল্লা ফাইটার্স নামে। তবে শেষ দিনে আরও বেশ কয়েকটি দল আবেদন জমা দেবে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে পে অর্ডার না থাকায় রাজশাহীর আবেদন গতকাল গ্রহণ করা হয়নি। তবে নতুন মালিকানায় গতকাল মঙ্গলবার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে রাজশাহী পুনরায় আবেদন করেছে বলে জানা গেছে। এছাড়া সময় শেষ হওয়ার আগে আবেদন করার কথা রয়েছে সিলেট, খুলনা, রংপুর ও চট্টগ্রামের পক্ষ থেকে। পুরনো মালিকানায় ফিরে আসতে যাচ্ছে খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। গত আসরের অন্যতম আলোচিত দল চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরীও আবেদন করবেন বলে জানা গেছে। পাশাপাশি চট্টগ্রাম অঞ্চল থেকে আরও একটি বড় ব্যবসায়িক গ্রুপ দল পেতে আগ্রহ দেখাচ্ছে বলে শোনা যাচ্ছে। তবে বরিশাল থেকে এখন পর্যন্ত কোনো আবেদন বা আগ্রহের খবর পাওয়া যায়নি।